হাওড়ার দাসনগরে আরতি কটন মিল মাঠে নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে এসে তৃণমূল কর্মীদের প্রবল বিক্ষোভের মুখে পড়লেন রাজ্য বিজেপির সভাপতি Shamik Bhattacharya. অবিলম্বে মিলের উৎপাদন চালু করার দাবিতে এবং শ্রমিকদের বকেয়া বেতনের দাবিতে বৃহস্পতিবার সকালে আরতি কটন মিলের গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন মনোজ তিওয়ারি, মহেন্দ্র শর্মার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কর্মীরা। সেই সময় ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে এসে বিক্ষোভের মুখে পড়েন শমীকবাবু। তৃণমূল কংগ্রেস কর্মীদের ব্যাপক বাধায় তিনি গাড়িতেই দীর্ঘক্ষণ বসে থাকেন। পরে দাসনগর থানার পুলিশ এসে তাকে ফুটবল টুর্নামেন্টের মাঠে নিয়ে যায়। সেই সময় ব্যাপক ধস্তাধস্তি হয়, ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে শমীকবাবু ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন।
এই মিল যাতে চালু করা যায় তার জন্য আমি এর মধ্যেই আমাদের এখানে যিনি সাংসদ আছেন প্রসূন ব্যানার্জি, তিনিও তুলেছিলেন, আমি জানি, কিন্তু আমি এর টেক্সটাইল ডিপার্টমেন্টের যে অ্যাডভাইসারি কমিটি আছে আমি তার মেম্বার। আমিও বলেছি যে যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দাওয়া মিটিয়ে যাতে সেখানে আরও বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে একটা পুনরুজ্জীবন দেওয়া যায় তার জন্য সচেষ্ট হবে এবং ভারত সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে। এর মধ্যেই জুট সেক্টরের আধুনিকীকরণের স্বার্থে তারা অনেক ফান্ড নিয়ে এসেছে, অনেক ফান্ড আছে কিন্তু খরচা হচ্ছে না, সেটাও একটা বিষয়। তো সার্বিকভাবে সারা হাওড়ার শিল্পায়ন একটা নতুন গতিপ্রাপ্ত হয়, এটাই আমরা চাই। আর আজকের দিনে কে বিক্ষোভ দেখালেন, শ্রমিকদের তো অধিকার আছে, বন্ধ কারখানা, তারা হয়তো আমাকে ভেবেছেন ভারত সরকারের প্রতিনিধি দেখাচ্ছে।
দাদা, বিবেকানন্দ বিবেকানন্দ কাপ এবং নরেন্দ্র কাপ এবং বিবেকানন্দ কাপ দুটো হচ্ছে, কি বলবেন?
আচ্ছা দাদা, তৃণমূল বলছে যে আগে বিজেপি বলতো,
বিবেকানন্দ চারিদিকে সমাজ যদি বিবেকানন্দময় হয় এই আনন্দের কথা, আরও হোক, নিবেদিতা কাপ হোক, বিবেকানন্দ কাপ হোক, অরবিন্দ কাপ হোক, রবীন্দ্রনাথ কাপ হোক, সব কাপ হোক, কিন্তু কোনো মনীষীর ছবিতে আগুন লাগে যেন না লাগে।
এই বাবু লোগোটা সরা।
তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির বলেছেন যে নেপালের মতো পরিস্থিতি ভারতেও হোক, পোস্ট করেছেন বিতর্ক।
মানুষ এগুলো জানে। আমি আজকে এসব নিয়ে বিতর্ক চাইছি।
দাদা।